এতে পারা
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তোমরা ওইদিক যাও কেন?
না, আমরা কাছে যাবো।
আমরা আসছি হচ্ছে এখন যে নদীর পাড়ে, পুরোনো দিনের স্মৃতির এই জায়গায়। আগে এই যে এই নদীটা দেখতেছেন, এখান দিয়ে আমরা যাতায়াত করছি, মানে নৌকা দিয়ে যাতায়াত করছি। আর এখানে এসে অনেকদিন পর একটা জিনিস দেখতেছি, এটা হচ্ছে এই যে দেখতেছেন, এটার নাম হচ্ছে পিত্তাস। তো মনে করেন যে এই যে মামা এখানে পিত্তাস পারো তাল্লা পারো পারো বল, ওই বাঁশটা তোলো।
দেখি একটু বাইরে দেখাও তো।
মনে করেন যে অনেক দিন হলো দেখি না, ছোটবেলাতে এগুলো দিয়ে খেলছি, তো অনেক দিন হলো দেখি না, লাল হয়ে গেছে। এই আসতে
পড়ছে
পড়ছে পড়ছে পড়ছে, ই আল্লাহ, লাল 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 পরে গাড়িয়ে গেছে। খড় খড় ওই আরেকটা নেবা মেয়েরা, এটার নাম হচ্ছে পিত্তাস। ছেলে তো মামা
এই যে এই সেলা।
সে না, এটার নাম হলো পিত্তাস। এটা এটা প্রচুর পরিমাণে ভিটামিন আছে, আপনারা খাবেন, ভিটামিন সি আছে এটার, তাই না?
হ্যাঁ, ভিটামিন সি।
আচ্ছা, তুমি ফোন কান কানতলা নিয়ে দিছো কে?
ফোনে জায়গা পাইলাম না।
মনে করেন যে আপনাদের এলাকায় যদি থাকে এটা খাবেন, প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। হ্যাঁ, তিতা লাগে একটু, কিন্তু ভিটামিন আছে। এটা তেলও বানায়।
হ্যাঁ, তেলও বানায়।
হ্যাঁ, তেল বানায়। এই যে রস। আর আপনাদের এলাকায় এটা কি বলে একটু জানাইন কমেন্টে, এটার নাম কি? আমরা বলি পিত্তাস। পিত্তাসই তো না?
হ্যাঁ, পিত্তা।
পিত্তাস না?
জি, পিত্তা।
হুম। তো এখান থেকে এখন বের হয়ে যাই। মনে করেন যে এলাকাটা মনে পড়লো হঠাৎ করে, তো এইখানে আসলাম ঘুরতে। কই যাবে মামা এখন? হ্যাঁ, তো গাইস ওটা আমার আছে, ব্যাগে আছে। হ্যাঁ, সমস্যা নাই, না না ওইলাই নিবে, সমস্যা নাই।
নতুন করে আবার।
তো গাইস মনে করেন যে আমি আছি হচ্ছে এখন নানি বাড়ি, আর রোজার যে একটা ফিল সেটা হচ্ছে এই নানি বাড়ি আসলেই বোঝা যায়। কারণ আমাদের আমাদের বাসাতে করে কি রাইস কুকার আছে এখন ডিজিটাল রান্নাঘর, তো সেটাতে তুলে দেয়, মনে করেন যে খালি ওইটা খালি শুধু খাওয়া। আর এইখানে মনে করেন যে টাইম হলে পরে ওঠে, রান্না করে, তারপরে খায়। এই রান্না করার যে একটা ফিল সেটা আগে ছিল, বর্তমানে এখন নাই, কিন্তু নানি বাড়িতে এখনও সেটা প্রচলিত আছে। তো সেই ফিলটা আসলে এই নানি বাড়ি আসলে বোঝা যায়। তো আমি এখন যাই দেখি নানি কি রান্না করা শেষ নাকি শুরু শুরু করছে।
হুম।
ধরে থাকা লাগবে না।